তোমরা কি কখনো শুনেছো যে একটা খেলার টিকিট পনেরো টাকা হয়? হ্যাঁ, মাত্র পনেরো টাকা, সেটাও আবার আন্তর্জাতিক ক্রিকেট, ইন্টারন্যাশনাল খেলা হয়, দেখতে পাবে সেই মাত্র পনেরো টাকায়। তোমাদের কাছে পনেরো টাকা থাকলেই তোমরা চলে যাও ভাই পাকিস্তানে। হ্যাঁ, মানে আগামী একুশ তারিখ থেকে শুরু হচ্ছে পাকিস্তান ভার্সেস বাংলাদেশ, এবং সেই ম্যাচের টিকিট কত টাকা হয়েছে জানো? মাত্র পনেরো টাকা। কারণ বাংলাদেশ আর পাকিস্তানের খেলা কেউ দেখে না। তারপর ভাই ওই মোবাইলে না, কিন্তু একদম পুরো ওখানে ঘরের মাঠে বসে, পাকিস্তানের মাঠে বসে খেলা দেখবে তোমরা, একদম পুরো যেমন করে লাক্সারি উপযোগ মানে উপভোগ করে খেলা একদম সামনের থেকে, ওই সামনে থেকে তোমরা দেখতে পাবে খেলা। আর মাত্র টিকিটের দাম পনেরো টাকা। শুনলেও কতটা হাসি পায় না? মানে ওদের পরিস্থিতিটা এমন হয়ে গেছে, ওদের খেলা এখন কেউ দেখতে চায় না, ওদের খেলাটা এখন কেউ দেখতে চায় না ভাই। তাতে আবার টেস্ট ম্যাচ, কে দেখবে খেলা? মানে দেখা যাক যে মানে দাম রেখেছে পনেরো টাকা, এরপরেও কি লোক হবে খেলা দেখতে? এরপরেও কি সেখানে লোক হবে? তোমাদের কি মনে হয়? আমার তো মনে হয় না যে ওই পনেরো টাকা টিকিট রেখেছে তবু দাম হবে না। মানে একটা ইন্টারন্যাশনাল খেলা, সেখানে মাত্র দাম পনেরো টাকা। কি বলবো, অবশ্যই এটা কি হয়ে গেল। বাংলাদেশ এবং পাকিস্তানের খেলা কেউ মনে হয় দেখতেই চায় না। নাহলে ভাই এই মাত্র পনেরো টাকা দাম রাখে। যদিও একুশ তারিখ থেকে শুরু হচ্ছে খেলা, খেলাটা মনে করো আশা করবো ভালোই হবে, কিন্তু মানে এই জিনিসটাই আমি অবাক হয়ে গেলাম যে মাত্র পনেরো টাকা টিকিট।